Golpo T V.
আকাশের নীলিমা
আবু রায়হান, পায়েস খেয়ে বাবার সাথে ঈদগাহে যাও, গিয়ে ঈদের নামাজ আদায় করে এসো বাবা।
জি আম্মি জান, আমি পায়েস খেয়ে বাবার সাথে ঈদগাহ যাবো বলেই তো তৈরি হয়ে নিয়েছি।
তৈরি হয়েছ? কিন্তু টুপি পরনি, বের হওয়ার সময় টুপিটা পরে নিও বাবা।
আচ্ছা আম্মি জান, সে বের হওয়ার সময় পরে নিব। এখন জলদি পায়েস দাও তো, দেখি লোভ লাগছে। পায়েসটা নিশ্চয়ই খুবই সুস্বাদু হয়েছে।
পাগল ছেলে, নাও জলদি খেয়ে নাও।
জি আম্মি জান। আম্মি জান, আজ দুপুরে তো অনেক মজার খাবার তৈরি হবে, তাই না? আজ তো ঈদ, অনেক মজা হবে।
জি বাবা, আজ অনেক মজার খাবার রান্না হবে দুপুরে। আর ঈদ মানে আনন্দ। বাবা, তুমি কি জানো ঈদের প্রকৃত অর্থ কি?
জি আম্মি জান, আমি ঈদের প্রকৃত অর্থ জানি। ঈদের প্রকৃত অর্থ হলো দামি পোশাক, রঙিন জামা পরিধান করে সুস্বাদু খাবার খাওয়া ও সকলে মিলে আনন্দ উৎসব করা, ঈদগাহে গিয়ে নামাজ আদায় করা।
না বাবা, ঈদ মানে শুধু দামি পোশাক, রঙিন জামা, হরেক রকম সুস্বাদু খাবার আর নানা ধরনের আনন্দ উৎসবের নাম ঈদ নয়। ঈদের উদ্দেশ্য কি তা আল্লাহ তাআলা একটি আয়াতের মাধ্যমে প্রকাশ করেছেন। তা হলো, আর যেন তোমরা নির্ধারিত সংখ্যা পূরণ করতে পারো এবং তোমাদেরকে যে সুপথ দেখিয়েছেন তার জন্য তোমরা আল্লাহর মমত্ব প্রকাশ করো এবং তার কৃতজ্ঞ হও। এই আয়াত থেকে প্রমাণিত হচ্ছে আল্লাহর বরত্ব, মমত্ব ও শ্রেষ্ঠত্ব ঘোষণা করা। আল্লাহ যে নিয়ামত দান করেছেন তার জন্য আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা।
জি আম্মি জান, আমি এখন বুঝতে পেরেছি। জাজাকাল্লাহ খাইরান আম্মি জান।
এখন তুমি খেয়ে নাও বাবা, মা গিয়ে রান্না শেষ করি।
যার নামে শোনা যায় ঢেউয়েরই তরঙ্গ সাগরে, যার প্রেমে সাড়া দিতে নদী ছোটে বহু দূরে, যার নামে
আচ্ছা আম্মি জান। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
শোনা যায় ঢেউয়েরই
বাবা, ঈদগাহে যাব না এখন?
জি বাবা, এখনই যাব।
তরঙ্গ
তুমি পায়েস খেয়েছ?
জি বাবা, আমি পায়েস খেয়ে পুরো তৈরি হয়ে এসেছি।
তাহলে চলো আমরা এবার বের হই।
জি বাবা, চলো। আমি যান, আমি আর বাবা ঈদগাহের উদ্দেশ্যে বের হচ্ছি।
কে মহান,
আচ্ছা, যাও তাহলে।
কে মহান, কে মহান বলো কে মহান, কে মহান।
বাবা, জামাত সাড়ে আটটায় শুরু হবে, তাই না?
কে
জি বাবা, জামাত সাড়ে আটটায় শুরু হবে।
বাবা, আমি জামাত শেষে আমার বন্ধু সাদিকের বাসায় যাব, ওকে ঈদের শুভেচ্ছা জানাতে হবে।
আচ্ছা বাবা, তোমার বন্ধুকেও আমাদের বাসায় আসতে বলো।
চলে যার নামি গানে গানে, চার প্রেমী ডানা মিলে পাখি ওড়ে আকাশ পানি।
আচ্ছা বাবা, বলবো।
ঝর্ণারা বয়ে চলে যার নামি গানে গানে।
বাবা, আমি তাহলে এখন সাদিকের বাসায় যাচ্ছি।
সব
আচ্ছা বাবা যাও, দুপুরে একসাথে খাবো, তাই দুপুরের আগেই চলে এসো। তোমার মা কষ্ট করে আজ অনেক সুস্বাদু খাবার রান্না করেছে।
জি বাবা, আমি দুপুরের আগেই বাসায় চলে যাব।
ঠিক আছে বাবা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মহান, কে মহান বলো কে মহান।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম আবু রায়হান।
ঈদ মোবারক আন্টি।
ঈদ মোবারক আবু রায়হান, কেমন আছো বাবা তুমি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আন্টি।
আসো বাবা, ভেতরে আসো।
জি আন্টি।
গান বলো কার দান, কে মহান,
আন্টি, সাদিক কোথায়?
সাদিক তো রুমে বাবা, তুমি যাও সাদিকের রুমে গিয়ে দেখা করে আসো।
আচ্ছা আন্টি।
কে মহান, কে মহান, কে মহান, কে মহান।
আসসালামু আলাইকুম সাদিক ভাই।
ওয়ালাইকুম সালাম আবু রায়হান ভাই।
তুমি ঈদগাহ যাওনি ভাই?
না ভাই, যাইনি, ভালো লাগছে না। ভেবেছি আজ সারাদিন মোবাইলে গেম খেলবো।
ভাই, তুমি তো ঘুড়ি উৎসবে সারা রাত জেগে মজা করলে, তাহলে ঈদকে কেন মূল্যায়ন করছো না? ভাই, আমরা তো মুসলিম, আর আমাদের এই দুটি উৎসবই আছে, ঈদুল ফিতর ও ঈদুল আজহা।
আর বাকি সব অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য। সেসব উৎসব মুসলিমদের জন্য জায়েজ নয়।
ভাই, এভাবে তো কখনো ভেবে দেখিনি। আসলেই তো আমি কি করছি এসব। তোমাকে ধন্যবাদ ভাই, এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য।
জাজাকাল্লাহ খাইরান ভাই। ভাই চলো আমাদের বাসায় আজ তোমাদের দাওয়াত।
জি ভাই, যাব।
কে মহান বলো কে মহান, কে মহান
আবু রায়হান বাবা, সকালে পায়েস করিনি, চাউমিন করেছি, খেয়ে দেখো বাবা কেমন হয়েছে।
জাজাকাল্লাহ খাইরান আন্টি। আন্টি, সাদিক আজ আমার সাথে আমার বাসায় যাবে, ও কি যেতে পারে?
জি নিয়ে যাও সাদিক, আবার ঠিক সময়ে চলে এসো।
গো।